Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ সাজুগুজু করে নিয়েছি। তো এখন বাজে রাত 9টা। তো এখন যাচ্ছি সাজুগুজু করে কোথায়, তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন বেরিয়ে পড়ি ঝটপট, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো দেখো এই যে যেখানে আসার কথা বলছিলাম চলে এসেছি। তো এখানে হচ্ছিল কীর্তন, কীর্তনের নিমন্ত্রণ ছিল, তো সেখানেই এসেছি। এবার বেশ কিছুটা সময় কীর্তন শুনলাম, তারপর ওনারা একটু টিফিন করছিলেন আর কি। এই যে কীর্তনটা একটু বন্ধ ছিল, তো আবারও এই যে শুরু হয়ে গেছে কীর্তন। ওনারা কীর্তন করছেন, কীর্তনিয়ারা। তো এটা হচ্ছে কি বলবো, কীর্তনের শেষের দিকটা। এই দেখো, এই যে সন্ধ্যা থেকে কীর্তন হচ্ছে, কিন্তু আসতে আমাদের একটু লেট হয়ে গেছিলো। তো এই যে প্রসাদও দিচ্ছে দেখো কীর্তনের শেষে। তো তারপর বসে গেছি খাওয়া দাওয়া করতে। এই যে, আর যেহেতু খেতে বসে গেছি, তো ভিডিওটা করা সম্ভব হচ্ছিল না। তো যতটুকু পেরেছি একটু ভিডিও করার চেষ্টা করেছি। তো দেখো প্রসাদে কী কী ছিল: ডাল, এঁচোড়ের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো বন্ধুরা ভিডিও রাত্রে আর করা হয়নি, তো পরদিন সকাল থেকে আবার ভিডিওটা করছি। তো পরদিন সকালে দেখো মা কী রান্না করেছে, সকালের খাবার যেহেতু। তো আমি মাকে বলেছিলাম গোবিন্দভোগ চালের একটু ফেনা ভাত করতে, আলু সেদ্ধ আর ঘি দিয়ে খাবো, ভীষণ খেতে ইচ্ছা করছিল, কিন্তু কোনোদিন খাইনি, শুনেছি ভালো লাগে খেতে, তো যার জন্য মাকে বলেছিলাম বানাতে। তো অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, সাথে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। দেখো ঘিও ছিল সাথে। তো বন্ধুরা তোমরা কারা কারা এই গোবিন্দভোগ চালের এই আলু সেদ্ধ ফেনা ভাত আর কি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের কেমন লাগে খেতে অবশ্যই সেটাও জানিও। আর আমার তো খুব খুবই ভালো লেগেছে খেতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।